আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর ডিজাইনার সব বোরকাগুলো, মাশাআল্লাহ এত কোয়ালিটিফুল, এত সুন্দর বোরকাগুলো হাতে পুরো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। পুরোটা বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। পাশে প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এমব্রয়ডারির কাজ করা এত সুন্দর ডিজাইনার সব বোরকাগুলো, মাশাআল্লাহ এগুলো এত সুন্দর এবং গর্জিয়াস। এই পার্টি বোরকাগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি এবং হোলসেল প্রাইস, অফার প্রাইসে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে বোরকার সাইজ বলে দিবেন, যার যে সাইজ লাগবে, আর নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ বোরকা ডিজাইন, কালেকশন সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছুই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা কিন্তু শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন সেল করি। আমাদের অনেক অনেক ব্যাগের কালেকশন আছে। আমাদের 199 টাকার অনেক ব্যাগ, হিজাব এগুলো কালেকশন আসছে নতুন। আমাদের মাশাআল্লাহ আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দের জিনিসগুলো সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনে পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর ডিজাইনার সব পার্টি বোরকাগুলো পরে খুবই আরাম পাবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন। কিছু জানার থাকলে বা জানতে হলে সব কিছু আমরা ভিডিওতে বলে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, নতুন নতুন ডিজাইন কালেকশন সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি এমব্রয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যার যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। এগুলো কিন্তু ভিতরে ইনার আছে, উপরে কোটি আছে, হিজাব আছে, সম্পূর্ণ ফুল সেট এমব্রয়ডারি কাজ করা।
খুবই সুন্দর ডিজাইনের ভিতরে ইনার উপরে কোটি হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন আপনারা। সম্পূর্ণ ফুল সেট বোরকা একসাথে নিয়ে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। এমব্রয়ডারি কাজ করা নতুন ডিজাইনের নতুন কালেকশন সব ধরনের বোরকাগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।